আর দর্শক, এমন একটি রাস্তা রয়েছে যেই রাস্তাটি অধিকাংশ সময় সমুদ্রের নিচে তলিয়ে যায় এবং কিছু সময়ের জন্য সেই রাস্তাটি আবার উপযোগী হয়ে ওঠে চলাচলের জন্য। আর দর্শক, ফরওয়ার্ড বিডির আজকের এই আয়োজনে এই রহস্যময় রাস্তা সম্পর্কে আলোচনা করছি আমি মানিক। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
ধরুন আপনার পছন্দ মাফিক কোনো রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, কিন্তু সেই রাস্তা দিয়ে যখন আবার ব্যাক করতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে রাস্তার জায়গায় দেখতে পাচ্ছেন একটা বিশাল জলরাশির সমুদ্র। তখন বিষয়টি আপনার কাছে আসলে কেমন লাগবে? নিশ্চয়ই অবাক লাগবে এবং নিজের চোখকে হয়তো কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ দর্শক, এমন একটি রাস্তা রয়েছে যেটা কিনা প্রতিদিন দিনে দুবার চার মিটার পানির নিচে তলিয়ে যায় এবং এটা ঘটে থাকে সাধারণত জোয়ারের সময় এবং ভাটার সময় আবারও সেই দৃশ্যমান হয়ে ওঠে রাস্তাটি, আর তখনই যান চলাচলের জন্য উপযুক্ত হয়ে ওঠে রাস্তাটি। এমন অদ্ভুত রাস্তা পৃথিবীর বুকে আর কোথাও আছে কিনা আমার ঠিক জানা নেই। আর আপনাদের জানা থাকলে সেই জায়গাটির নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে পারেন। দর্শক, কথা বলছিলাম passage du gois এই রাস্তাটি সম্পর্কে, অর্থাৎ এই রাস্তাটির নাম রাখা হয়েছে passage du gois. ফরাসি ভাষায় গুইস শব্দের অর্থ হলো ভেজা জুতায় রাস্তা পারাপার হওয়া।
আদর্শক, passage du gois নামের এই রাস্তাটি ফ্রান্সে অবস্থিত এবং যেটি প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত লম্বা। ফ্রান্সের পশ্চিম উপকূলের একটি দ্বীপের সঙ্গে মূল ভূখণ্ডকে যুক্ত করেছে এই রাস্তাটি।
এই রাস্তাটি শুধু যে রহস্যময় তা নয়, বিপজ্জনকও। অনেক সময় পর্যটক বা স্থানীয়রা সময় ভুলে গেলে হঠাৎ জোয়ারের কবলে পড়ে যান। রাস্তার দুই প্রান্তে যদিও বা সাইনবোর্ডে জোয়ার ভাটার সময়সূচি উল্লেখ রয়েছে, তারপরেও অসাবধানতাবশত গাড়ি বা পথচারী আটকে পড়ার মতো ঘটনা প্রায় ঘটে থাকে। তবে এমন পরিস্থিতি এড়াতে কর্তৃপক্ষ রাস্তার পাশে বিশেষ উদ্ধার প্ল্যাটফর্ম স্থাপন করেছেন, যাতে বিপদে পড়লে মানুষ সেখানে গিয়ে আশ্রয় নিতে পারেন। কিন্তু পরিস্থিতি কখনো কখনো এত দ্রুত অবনতির দিকে যায় যে উদ্ধার কাজও চ্যালেঞ্জিং হয়ে ওঠে। passage du gois এই রাস্তাটি যে শুধু স্থানীয়দের কাছেই রোমাঞ্চকর ঠিক তা নয়, দূর দূরান্তে থাকা অন্যান্য পর্যটকদের কাছেও এই জায়গাটি বেশ রোমাঞ্চকর এবং এটি একটি পর্যটন জায়গা হিসেবেও বেশ পরিচিতি লাভ করেছে। অনেকেই এই রাস্তা দিয়ে পারাপারের জন্য বিশেষভাবে সময় নির্ধারণ করে থাকেন। খুব সতর্কতা অবলম্বন করেই এই সাগরের জোয়ার ভাটা সম্পর্কে নিজেকে সবসময় অবগত রাখতে হয়, নয়তো এই রোমাঞ্চকর সময় যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে বিষাদের।
আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং অন্যদেরকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর দর্শক, এমন রহস্যময় সব ভিডিও বা তথ্য পেতে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং চোখ রাখতে হবে ফরওয়ার্ড বিডি চ্যানেলে। দর্শক, পরবর্তীতে এমন রহস্যময় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব এবং সে পর্যন্ত আশা করছি অনেক অনেক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।